নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary. কেমন আছেন সকলে? প্রতি শনিবারের মতন আজকেও একটা সুন্দর ইন্টারেস্টিং গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। তখন কুরুক্ষেত্রের যুদ্ধ সবেমাত্র শেষ হয়েছে, অশ্বত্থামা পরাজিত হয়েছে, কিন্তু তার প্রতিশোধের ইচ্ছা সমস্ত পাণ্ডব শিবিরে ঢুকছে এবং পাণ্ডব সন্তানদের হত্যা করছেন। অন্যদিকে একটা শুভ্র বসনা পরা রমণী মাথার চুল উস্কো খুস্কো করে আর উদ্ভ্রান্তের মতন দৌড়ে চলেছে। তার গর্ভে রয়েছে পাণ্ডবকুলের একমাত্র উত্তরাধিকারী, হ্যাঁ, অর্জুন পুত্র অভিমন্যুর সন্তান উত্তরার গর্ভে। এদিকে উত্তরাকে খুঁজে না পেয়ে উত্তরার গর্ভের সন্তানকে নষ্ট করার জন্য ধনুকে ব্রহ্মাস্ত্র স্থাপন করলেন অশ্বত্থামা। তাক করে ছুঁড়ে দিলেন পাণ্ডবকুলের শেষ বংশধর উত্তরার গর্ভে সন্তানেরকে লক্ষ্য করে। উত্তরা উদ্বিগ্ন হয়ে দৌড়াচ্ছে। এদিকে পাণ্ডবকুলের শেষ বংশধরকে রক্ষা করার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্রকে ছুঁড়ে দিলেন। সুদর্শন চক্র অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। উত্তরার গর্ভের সন্তান রক্ষা পেয়ে গেল। উত্তরা প্রসব করলেন এক সুসন্তান। সেই সুসন্তানের নাম দেওয়া হলো পরীক্ষিত, কারণ জন্মের পর থেকেই সেই সন্তান পরীক্ষার মধ্যে পড়েছে। কারণ গর্ভে থাকাকালীনই তাকে বড় পরীক্ষা দিতে হয়েছে। অন্যদিকে জন্মাবার পর থেকেই পরীক্ষিত সব মানুষকে আর পরীক্ষা করে দেখত তার যে প্রাণ রক্ষা করেছে সে কৃষ্ণ কোথায়, সে কৃষ্ণকে খুঁজত চারদিকে। যাই হোক, সেই কারণে তার নাম হয়ে গেল পরীক্ষিত। পরীক্ষিত বড় হলো, সিংহাসনে বসল, খুব প্রজাবৎসল রাজা হলেন। মানুষের মঙ্গলের জন্য নিজের ধন সম্পত্তি বিলি করতেন, সাধুরা শান্তিতে ধ্যান জপ করতে পারতেন। এত প্রজাবৎসল রাজা হওয়ার সত্ত্বেও একদিন মহা ভুল করে বসলেন পরীক্ষিত। একদিন মৃগায় করতে বেরিয়েছেন বনের মধ্যে। বনের মধ্যে শিকার করার পর ক্লান্ত হয়ে ফিরছেন আর প্রচণ্ড জল পিপাসা পেয়েছে। এক মুনির আশ্রমে গিয়ে উপস্থিত হয়েছে। মুনিকে অনেকবার ডাকছে, আমাকে একটু জল দেবেন, আমাকে একটু জল দেবেন। মুনি সম্পূর্ণ ধ্যানস্থ। রাজার এই কথা তার কানেই প্রবেশ করছে না।
ক্লান্ত শ্রান্ত অবস্থায় রাজা বহুবার মুনিকে জলের জন্য আকুতি করার সত্ত্বেও আর যখন মুনি রাজার কোনো কথা তার কর্ণপাত করছে না, রাজা তখন অভিমানে লেগেছে, অহংকারে আঘাত লেগেছে। আমি রাজা, আমার কথা গ্রাহ্য করছে না, আমার জন্যই তো এত শান্তিতে ধ্যান জপ পূজা অর্চনা করতে পারছে, আর আমি এত তৃষ্ণার্ত, একটু জল চাইছি আর সেটা মুনিও অগ্রাহ্য করছে, শুনতে পাচ্ছে না। <laughs> অহংকারী মানুষের পতনের মূল। সেই মুনির নাম ছিল কি জানেন? সেই মুনির নাম ছিল শমীক মুনি। শমীক মুনির এরকম নিরুত্তর থাকার জন্য রাজা পরীক্ষিত তার ধনুকের মাথা দিয়ে পাশে পড়ে থাকা একটা মরা সাপকে তুলে নিয়ে শমীক মুনির গলায় জড়িয়ে দিয়েছে। যেই শমীক মুনির গলায় আর মরা সাপটাকে জড়িয়ে দিয়েছে, সেই মুনির সন্তান শৃঙ্গী বালক ব্রাহ্মণ ব্রহ্মচারী, সে সেটা দেখে রেগে ক্রোধে জ্বলে পড়ে উঠেছে। হ্যাঁ, বাবা তপস্যা করছে, ধ্যান করছে, তার গলায় আর মৃত সাপ জড়িয়ে দেওয়া। সে সঙ্গে সঙ্গে কুমণ্ডলী থেকে জল নিয়ে আর পরীক্ষিতের গায়ে ছুঁড়ে মেরে অভিশাপ দিয়ে দিল। বলল, 7 দিনের মধ্যে তোমার মৃত্যু হবে। যেই আর বালক শৃঙ্গিমুনি এরকম অভিশাপের জল রাজার গায়ে পড়েছে, পরীক্ষিতের গায়ে পড়েছে, পরীক্ষিতের তখন শমীক ফিরেছে। এদিকে শমীক মুনিও তখন জাগ্রত হয়ে গেছে। সে আর বালক শৃঙ্গিকে বলছে, তুমি এ কি করলে? এই রাজার জন্যেই তো আমরা শান্তি মনে নিরিবিলিতে কোনো বিপদ ছাড়া ধ্যান জপে লিপ্ত থাকতে পারছি, তুমি রাজার মৃত্যু কামনা করলে, অভিশাপ দিলে। এদিকে মহারাজা পরীক্ষিত কিন্তু লজ্জায় মাথা নত করে ফেলেছে। তিনি শমীক মুনিকে বলছেন, এই অভিশাপ যথার্থ, আমার এরকম ঔদ্ধত্য, আমার এরকম আচরণ করা কখনোই উচিত হয়নি, এই সাপ আমি মাথা পেতে নিলাম। এইবার তো চারিদিকে জগতের যারা ধ্যান জপ নিয়ে মত্ত ছিল, হিমালয় কোণে বনে আশ্রমে, তারা সবাই ধ্যান, তাদের সবার ধ্যান ভঙ্গ ঘটে গেছে। কি ব্যাপার, পরীক্ষিতের মৃত্যু আসন্ন, তার মানে নিশ্চয়ই যার জন্য ধ্যান করছি জপ করছি সেই শ্রীকৃষ্ণের দেখা আবার মিলবে আমাদের। কারণ পরীক্ষিতের প্রাণ তো শ্রীকৃষ্ণ স্বয়ং বাঁচিয়েছিলেন, তিনি নিশ্চয়ই পরীক্ষিতকে মৃত্যুর দিকে ঠেলে দেবেন না। তিনি আবার নিশ্চিত আবির্ভূত হয়ে পরীক্ষিতের প্রাণ রক্ষা করবে। তাহলে ধ্যান জপ করে আর পাহাড়ে বসে থেকে লাভ কি? চলো পরীক্ষিতের কাছে যাই, ওখানেই শ্রীকৃষ্ণ আসবে, স্বয়ং কৃষ্ণের দর্শন ঘটে যাবে। কি সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেল। এদিকে 7 দিনের মধ্যে পরীক্ষিতের মৃত্যু হবে সেই জেনে পরীক্ষিত রাজ্য ত্যাগ করে এক নদীর তীরে বসে মৃত্যুর জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ পরে শমীক মুনি সেই নদীর তীরে এসে আর পরীক্ষিতকে বলল, রাজন, দোষ আমারই, বলো তুমি আমার থেকে কি চাও? পরীক্ষিত এই পরিস্থিতিতে যার মৃত্যু 7 দিন পরেই আর ঘটতে চলেছে, এক অভূতপূর্ব জিনিস চেয়ে বসলেন। যে চাওয়া আমাদের সকলের মধ্যে আছে, সেই প্রশ্নের মধ্যে, সেই চাওয়ার মধ্যে দিয়ে জগতের সারা মানুষের একটা প্রশ্নের উত্তর উনি চেয়ে বসলেন। বললেন, মুনি, আমাকে বলুন আসন্ন মৃত্যু পথযাত্রীর কি করণীয়? আজকে এই অবধি বলবো, পরের দিনকে এর পরবর্তী অংশটা অবশ্যই শুনবেন, ভেরি ইন্টারেস্টিং লাগবে। দেখুন, আমরা সকলেই জানি আমাদের মৃত্যু অনিবার্য। যেদিনকে জন্মেছি সেদিন থেকেই কিন্তু মৃত্যুদণ্ডে দণ্ডিত আমরা। জীবন আছে, কাল থাকবে না। তাহলে আসন্ন মৃত্যু পথযাত্রী কিন্তু আমরা সবাই। তাহলে পরীক্ষিতের এই প্রশ্নের উত্তর যদি আমরা জানতে পারি, আসন্ন মৃত্যু পথযাত্রী ব্যক্তির কি করা উচিত, <laughs> তাহলে এই প্রশ্নের উত্তর থেকেই আমাদের সকলের জানা হয়ে যাবে আসন্ন মৃত্যু পথযাত্রী ব্যক্তির কি করা উচিত। অবশ্যই জানবো পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।